আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলেন একসাথে আমরা গল্প খুঁজি। বর্তমানে আমি একটা বাইক রেন্ট করছি একজনকে দিয়ে, সে আমাকে চালিয়ে বিভিন্ন গ্রাম ঘুরে দেখাবে। এই গ্রামে আমরা ছোট ছোট বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, বিশেষ করে এখানকার মানুষের জীবনযাপন। হাঁটলে আমরা হয়তো 1-2 কিলোমিটার হেঁটে হরানো হয়ে যাব, তাই আমরা বাইক নিছি। শুরুতেই দেখতে পারতেছেন মহিলারা এখানে, দেখুন একটু জুম করি। ও, এই মহিলারা
Wakuponda mie.
এখানে হলো যে নিজের হাতের তৈরি জিনিস বানায় বেত দিয়ে, বাঁশ গাছের বেত দিয়ে, এগুলো বিক্রি করতে যাচ্ছে বাজারে। দেখি আমরা আজকে কয়টা গল্প কালেক্ট করতে পারি এবং আপনাদেরকে কি দেখাতে পারি মজার এবং হলো যে অজানা অদেখা কিছু, যেগুলো দেখে আপনারা আনন্দ পাবেন। যাই হোক, এই ব্লগটা যদি আরও এক্সপিরিয়েন্স মানে খুব ভালোভাবে দেখতে চান তাহলে ইউটিউবে গিয়ে 4K-তে দেখেন, তাও রাতের বেলা কানে হেডফোন লাগিয়ে এক অসাধারণ অনুভূতি হবে। এখানকার ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে হলো যে সামুদ্রিক যে পাথর আছে এগুলো দিয়ে তৈরি করে, মাটির ঘরও আছে কিছু। এই হলো সামুদ্রিক পাথর, এখানে ছোট ছোট কুড়াল পাথরগুলা। আর নতুন নতুন বিল্ডিং টিল্ডিং হচ্ছে দেখা যাচ্ছে,
Utaratibu
বাট রোডগুলো যদি আরেকটু উন্নত হইতো। বিশ্বাস করবেন আমি ভয় পাইতেছি যে পড়িনি কোনো বাইঙে ছুঁড়া। হাই হাই মুরগি এখানে, আই রে কার বাড়ির ভিতর দিয়ে যাইতেছি আল্লাহ জানে। আস্তাগফিরুল্লাহ, গাড়ির ভিতর কি আটকে গেছে বন্ধুরা। গাড়িতে তখন পলিথিন আটকে গেছিলো, যার কারণে ক্যামেরা অফ করে ফেলছিলাম। এই যে দেখতেছেন এটা হলো এখানকার হাই স্কুল। এলাকাটা তেমন উন্নত হয় নাই জাঞ্জিবার প্রভিন্সটা। রাস্তাঘাটগুলো এখনো হলো যে মাটির তৈরি। ড্রাইভার যেভাবে চালাইতেছে, বাট দেশ গরিব, মাটির রাস্তা লিগে প্রত্যেক বাড়িতে একটা দুইটা কার আছে। আমাদের দেশে এত পরিমাণে ট্যাক্স বসেছে সরকারে, কার যা আছে সব ঢাকায়। গ্রাম এলাকায় রিক্সা ছাড়া কিছুই দেখা যায় না। আমাদের এলাকায় মানুষের কাছে আর কিছু থাকুক না থাকুক একটা দুইটা অটো থাকে, সেম প্রাইসে ওরা গাড়ি কিনে ফেলে এখানে। ভাবেন বর্তমানে 2,70,000 টাকা একটা অটো, এই 2-3 লাখ টাকা দিলে এখানে হলো যে 1996-97 মডেলের কার পাওয়া যায়। যাই হোক, বাড়িঘরগুলো দেখেন।
ব্লগটা একটু শেখি, মানে লাড়াচড়া হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনারা জাস্ট এটা মনে করেন যে আপনাদেরকে নিয়ে ভার্চুয়ালি একটা ট্যুর দিচ্ছি গ্রামের। বাংলাদেশের কত গ্রামই না দেখুন, আজকে না হয় আফ্রিকার একটি গ্রাম দেখুন এই বাইকে করে। এখানকার ঘর বাড়ি লোকজন টং দেখছেন, এখানে হলো ওরা আড্ডা দেয়। প্রত্যেকটা বাড়ির মা বোনরা বসে বসে আড্ডা দিতেছে। এখানে মোবাইলের তেমন একটা চলন নাই, যেটা হলো যে আমাদের দেশে স্টার জলসা মোবাইল নিয়ে হলো যে বিভিন্ন ধরনের ওয়েব সিরিজ, কার্টুন মাটুন এগুলো না। এখানে দেখতেছি প্রত্যেক বাড়িতে মহিলারা চারজন পাঁচজন করে বসে বসে আড্ডা দেয়। এই যে আরেকটা দেখুন, এখানে সবাই সেম, ওখানকার বিনোদনের মাধ্যমে এটা। ওয়াও, ড্রাইভারের কান ব্যথা হয়ে যাইতেছে আমার বাংলা শুই না, ও তো বুঝবে না আমি কি বলি, মনে মনে ভাববে যে কিরে এত কথা বলে কেন। টিনের ঘর, গাছ গাছালি আরো দরকার ছিল। দেখেন দুই বন্ধু, মুস্তফা ভাইয়া, একজন আরেকজনের কাঁধে হাত দিয়ে হাঁটতেছে। একটা বাংলা গান ছিল না, মুস্তফা মুস্তফা তুই আমার বন্ধু মুস্তফা। আমি না প্রচুর মুভি দেখি, যেটা সত্যি কথা। আমি কাল্পনিক চরিত্রগুলো খুঁজি বিভিন্ন দেশে গিয়ে। ও মাই গড, এটা তো গাথা। ও কোন দিকে যাইতেছে এখন, যদি হাইজ্যাক করে আমারে শেষ। আইফোন টাইফোন টাকা পয়সা ডলার মলার নিয়ে 2-3 লাখ টাকার সম্পত্তি নিয়ে যেতে পারবে ওরা। গ্রামের ব্লগ করা কিন্তু কঠিন আছে আফ্রিকাতে এসে, যে পরিমাণের রিস্ক, প্রচুর পরিমাণের ভয় কাজ করে। কিন্তু চিনি না জানি না একজনের বাইকে ওইটা তারে রেন্টে নিয়ে তার সাথে ঘোরা। এখানে একটা ঘর দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, কালারফুল ঘর দেখতেছেন?
প্রচুর পরিমাণের আইল্যান্ড দিয়ে রাখছে, মাশাল্লাহ। এই বাতাসটা আমার কাছে সবচেয়ে শান্তির লাগে। খিদেও লাগছে, কি খাওয়া যায় ভাবতেছি। এত দেশ ঘুরে ঘুরতে ঘুরতে মাথার চুল চলে যেতেছে, এত দেশের পানি লাগায়। ভাবতেছি হেয়ার ট্রান্সপ্লান্ট করে ফেলবো, টাক হয়ে গেলে সুন্দর লাগবে। আপনারা ব্লগ দেখবেন, যদি আমার মাথার চুল চলে যায়, টাক হয়ে যায়, তো টাক রোহন হয়ে যাবে তখন। মানে আমি কল্পনা করি তখন তো কেউ ব্লগ দেখবে না, যে বলবে যে এটা বুড়া মানুষ, তাই না? কমেন্ট করেন আপনারা, তাহলে আর চুল নিয়ে এত টেনশন করবো না। এই হলো একটা কাঠের মিল। আমরা এখন হাইওয়ে রোডে উঠলাম। ক্যামেরা অফ করি, because আজকের টপিক হলো গ্রামের রাস্তাঘাট দেখবো, তাই আপনাদেরকে হাইওয়ে রোড দেখাবো না। Welcome back আপনাদেরকে। বাট আমার ব্লগ করতে হেভি কষ্ট হইতেছে এখানে, রোডগুলা সব পাথরে ভরা, মাটির রুট হইলেও তো একটা সমান থাকে। ড্রাইভার যদি একটু অদক্ষতা হয়, সুদূর বুদুর হইলেই শেষ পড়বো। তবে একটা জিনিস বলে রাখি, আসসালামু আলাইকুম, এখানকার লোকজন কিন্তু 80% মুসলিম, এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। আর বাকি 20% খ্রিস্টান। গ্রামের ডেভেলপটা আর একটু হয়ে যেত। এটাই আসল গ্রাম, দেখেন কাঁচা রাস্তা, মাটির রোড, সাথে আফ্রিকার লোকাল মানুষের বাইকে করে যাওয়া, পাখির কিচিরমিচির শব্দ, একটু পর পর একটা দুইটা ঘর, টিনের ছাউনি দেওয়া, বিষয়গুলো কিন্তু আসলে একটা রোমাঞ্চকর জিনিস। তাপমাত্রা হলো যে আপনার প্রায় 27-28 ডিগ্রি সেলসিয়াস, মোটামুটি গরম, বাট এতটাও গরম না, কিন্তু রোদের প্রকোপ প্রচুর। তবে বাতাস থাকাতে এতটা ক্লান্তি লাগতেছে না।
আফ্রিকা কিন্তু এতটাও ধনী দেশ না, মোটামুটি ঘর দেখা যাচ্ছে সব সেম স্টাইলে তৈরি করতেছে ওরা। জাপানি কার পৃথিবীর সব দেশে আমি দেখি, টয়োটা। ঘর বিল্ডিং, কিন্তু পাক ঘর হইলো যে মাটির, এইটা কোনো কথা। তবে একটা জিনিস কমন, প্রত্যেকটা বাড়িতে কিন্তু আমড়া গাছ আছে। হাইরে রোড, মনে হইতেছে কোনো অ্যাকশন মুভিতে ঢুকে গেছি, আমার পেছনে পুলিশ আর আমাকে তাড়া করতেছে, এরকম মনে হইতেছে। রাস্তার অবস্থা কাহিল। যাই হোক, একটা জিনিস খেয়াল করছেন, আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে প্রায় 90% কিন্তু ভিউ দেখাইছি।
ক্যামেরা আগে আমি ফ্রন্টে ধরে কথা বলতাম, এখন ব্যাকে দিয়ে আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করতেছি, because আপনাদের অনুরোধ ছিল যে আমি নাকি নিজের চেহারা বেশি দেখাই। এইবার দেখব এই ভিডিওতে আপনাদের লাইক কমেন্ট শেয়ার কেমন পড়ে। আমি যদি ভুল না করে থাকি এই ভিডিওটা তেমন হিট খাবে না, আমি শিওর। আর যদি হিট খেয়ে যায় মানে আমরা এই ফর্মুলাতে আগাবো। এই গ্রামের নাম হলো পাজি। ও মাই গড, জাঞ্জিবারে অবস্থিত, তানজানিয়ায়। এই টিনের ঘরগুলো বিমানে উঠলে দেখা যায়, সব টিনের ঘর এখানে। বন্ধুরা কেমন দেখলেন আফ্রিকার গ্রাম? বাইকে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।